হোমিওপ্যাথি চিকিৎসাকে এগিয়ে নিতে khulna য় হ্যানিম্যানিয়ান আশ্রম উদ্বোধন করা হয়েছে।
উদ্বোধনী অনুষ্ঠানটা আমরা করে ফেলি ফিতাটা কেটে। আরোগ্য আশ্রম, জানি না আমার এই মা বাবাকে আর এর পরবর্তী কোনো উপহার আমি দিতে পারবো কিনা। আপনারা দোয়া করবেন যেন তারা সুস্থভাবে বেঁচে থাকে, আমাদের এই সফলতার যেন আরও কিছু অংশ তারা দেখে যেতে পারেন। হয়তো আবেগ আপ্লুত হয়েছে এই কারণে যে অনেকে এটা পারে না, অনেকে খুব ছোট থেকে পিতামাতাকে হারিয়েছেন। তো সেই হিসাবে আমি স্রষ্টার কাছে কৃতজ্ঞ। তা আমার সামনে আমি এদের চেয়ে বড় সভাপতি কাউকে পাইনি, অতএব আমি তাদের দ্বারা এই অনুষ্ঠানটা করাবো।
শুভ উদ্বোধন বা উন্মোচন করবেন ফিতা কেটে আমার শ্রদ্ধেয় শিক্ষকের গর্বিত পিতা এবং মাতা।
আপনারা দোয়া করবেন আমি সৎ সততা নিয়ে যেন জীবনে বসবাস করতে পারে। এবং আমি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. صدق الله العظيم.
বন্দে লোকতিলকম সত্যবার্তা বিভূষণম অমর কৃত্যোৎসারণম প্রবুদ্ধং লোকজীবনম প্রণয় প্রমত্ত জগদীপনম বন্দে জীবন জীবনম সৎপুরুষম বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম।
আমার সাথে যারা মিলেছে তারা দেখেছেন যে আসলে যাদের ভালোবাসি তাদের সন্তানের মতো করেই ভালোবাসি, এবং আমার অসমাপ্ত কাজ এগিয়ে নেওয়ার দায়িত্ব বা এটাকে সফল করার দায়িত্ব আপনাদের। শুরুটা আমার, এগিয়ে নেওয়ার দায়িত্বটা আপনাদের, সফল হওয়ার দায়িত্ব আমাদের সবার। আজকের শ্রমিক এবং কৃষক, মজুর যারা এই শ্রেণীটা আছে, এই শ্রেণীটা আসলে অবহেলিত, খুবই অবহেলিতরা। তাদের পরিশ্রমের ঘামের বিনিময়ে আমরা সাহেব হয়েছি, অতএব তাদের এতটা পিছিয়ে ফেলে রাখাটা আমাদের একটা অন্যায়, এটা করা উচিত নয় আমাদের। তা আজকের আমি এখানেও একটু ব্যতিক্রম করব। আজকের এই অনুষ্ঠানে যাকে ফুলের তোড়া দিয়ে সম্মানিত করব ওনার নাম হলো হাফিজুর রহমান। এই হাফিজই আপনাদের এই যে কক্ষটা, এর নির্মাতা সে।
সবার দ্বারা হয় না কো সব আয়োজন, এমন জমকালো আয়োজন করতে শুধু বড় মনের প্রয়োজন। আমাদের শ্রদ্ধেয় জামান স্যার এর মনটা অনেক বড়। সবাইকে একত্রিত করার পেছনে তার একটাই আশা, সে আমাদের কাছ থেকে পেতে চায় হোমিওপ্যাথির প্রতি ভালোবাসা। আর সেই ভালোবাসার দাবিতে আপনারা তালি দিবেন দু হাতে।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ক্বালা আল্লাহু তাআলা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক ওয়া ক্বালা তাআলা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। হোমিওপ্যাথি চিকিৎসা বর্তমান সময়ের অন্যতম জনপ্রিয় এবং নির্ভরযোগ্য একটি চিকিৎসা বিজ্ঞান, আর মানব সেবায় নিজেকে নিয়োজিত করার অন্যতম মাধ্যম হচ্ছে এই চিকিৎসক পেশাটা। তারই ধারাবাহিকতায় দুই হাজার একুশ সালে আমার এ পথের পথ চলা শুরু। প্রথম বর্ষে ক্লাস করার দরুন স্যারের সাথে আমার পরিচয় এবং স্যারের ক্লাস করতে তখন থেকেই খুবই ভালো লাগতো। অতঃপর আমাদের প্রথম বর্ষের পরীক্ষা হলো, আলহামদুলিল্লাহ। হয়তো আপনারা সকলেই অবগত আছেন, প্রথম বর্ষের পরীক্ষায় আল্লাহ তাআলার অশেষ রহমতে সমগ্র Bangladesh এ প্রথম স্থান অধিকার করেছি। কথায় আছে, চেষ্টাই সাফল্যের চাবিকাঠি। তবে এ কথার পেছনে লুকিয়ে থাকে আরও অনেক গল্প। আমার এই সফলতা শুধু আমার একার নয়, বরং এ সফলতা আমার বাবা মা এবং যার নিরলস প্রচেষ্টার কথা উল্লেখ না করলেই নয়, যে তিনি হচ্ছেন শ্রদ্ধেয় আমাদের প্রাণপ্রিয় শিক্ষক জামান স্যার, যার নিরলস প্রচেষ্টায় এবং তার সম্পূর্ণ দিক নির্দেশনায় আমার এই অর্জন। সত্য কথা বলতে গেলে আমি হোমিও জগৎ থেকে হারিয়ে যাওয়া একজন শিক্ষার্থী এবং এক প্রকার সিদ্ধান্ত নিয়েছিলাম আমি হোমিওপ্যাথি পড়ব না, কিন্তু স্যারের অনুপ্রেরণায় আমি প্রথম বর্ষে ফর্ম ফিল আপ করি এবং সম্পূর্ণ স্যারের দিক নির্দেশনায় পড়াশোনা শুরু করি, যার ফলস্বরূপ এ অর্জন, যার জন্য স্যারের কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
জীবন সৌন্দর্যে পরিপূর্ণ। যদি আমরা মৌমাছির দিকে তাকাই, শিশুর নিষ্পাপ হাসি মুখের দিকে তাকাই, যদি আমরা বাতাসের ঘ্রাণ নেই, বৃষ্টির স্পর্শ নেই, জীবনটা আসলে সত্যি অনেক সুন্দর। জীবনকে উপভোগ করো আর নিজের স্বপ্ন পূরণে প্রয়োজনে লড়াই করো। দু হাজার একুশে একটা সময় আমি যখন khulna হোমিওপ্যাথিক মেডিকেল কলেজে ভর্তি হয়েছিলাম, এক ঝাঁক স্বপ্ন নিয়ে, দু চোখ ভরা স্বপ্ন, অনেক বড় ডক্টর হব, অনেক মানুষের সেবা করব। কোথাও যেন কোনো কারণে কিছু মাত্রাতে সেই স্বপ্নগুলো যেন ধোঁয়াশা হয়ে গেছিল। সেই একটা সময় ডক্টর ওয়াহিদুজ্জামান মুকুল স্যারের একটা ক্লাসে যেমন আমার স্বপ্নগুলো আবার মাত্রা পেয়েছিল, আজকে এই দীর্ঘদিন পরে আজকের এই অনুষ্ঠানে এসে আমার সেই স্বপ্নগুলো যেন আরও স্কোয়ার হয়ে গেল।
আমি প্রথম যখন এই হোমিওপ্যাথিতে আসি তখন আমার খুব একটা ইয়ে ছিল যে আমি এই প্যাথিতে আর কি মানে ভরসা করতে পারতাম না, কিন্তু এখন ডাক্তার ওয়াহিদুজ্জামান স্যারের পাশে এসে আমার মনে হচ্ছে হোমিওপ্যাথিটাই একটা মানে আদর্শ প্যাথি। এখানে আমি স্যারের সাথে থাকতে পেরে খুব গর্ববোধ করছি এবং আমার ইচ্ছা আছে যে আদর্শ একটা ডাক্তার যেন আমরা হতে পারি, স্যারের সাথে থেকে আমরা যেন এই হোমিওপ্যাথিটাকে এগিয়ে নিয়ে যেতে পারি।
সর্বপ্রথম যার কথা না বললেই নয়, যার অক্লান্ত পরিশ্রমে ও নিরলস প্রচেষ্টায় আমরা এমন একটা আয়োজন অনুষ্ঠান উপহার পেয়েছি, যে আমাদের শ্রদ্ধেয় জামান স্যার, যার আন্তরিকতা ও ভালোবাসা কতটা বড় হইলে আমরা এরকম একটা অনুষ্ঠান পাই। আমি আসলে এমন একটা মেয়ে ছিলাম যে মাদ্রাসা পড়ুয়া মেয়ে, যার আসলে হোমিওপ্যাথি পড়ার মতন কোনো আগ্রহ কিংবা ইচ্ছাই ছিল না, কোনো স্বপ্ন ছিল না। হঠাৎ করেই আমার শ্বশুরের অনুপ্রেরণায় আমি হোমিওপ্যাথিতে ভর্তি হই, কিন্তু ছিল না কোনো গন্তব্য। কিন্তু কলেজে ক্লাস শুরু হওয়ার পর থেকে স্যারের ক্লাস করার পরে স্যারের যে পড়ানোর কৌশল এবং স্যারের কাছ থেকে যে হোমিওপ্যাথির অনুপ্রেরণা পেয়েছি, তাতে কখন যে হোমিওপ্যাথির প্রেমে পড়ে গেছি নিজেও জানি না।
সত্যদ্রষ্টা হ্যানিম্যান, ছোট্ট এক গৃহে জন্মিয়ে তুমি ভুবন করিলে জয়, দারিদ্রকে তুমি পরাভূত করো আপন মহিমায়। প্রকৃতির কাছে যে সত্য পেলে নিত্য সে পথে চলি, নতুন পথের নির্দেশ দিয়ে নির্ভয়ে গেলে বলি, সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টার, এই মন্ত্রে রুগ্ন জরা করিলে উদ্ধার। হে নীলকণ্ঠ, তুমি আকণ্ঠ ভরি গরল করিলে পান, দিতে মৃত পথ শতযাত্রীর প্রাণ। তুমি গরল মন্থন করি অমৃত আনিলে ধরি। এখন ছাত্রত্ব লাভে ব্যক্তিগত অনুভূতি প্রকাশ করবেন প্রথমে তানিয়া ইয়াসমিন।
সাত ডিসেম্বর দুই হাজার চব্বিশ আমাদের আজকের এই মিলন মেলার মাধ্যমেই হ্যানিম্যানিয়ান আরোগ্য আশ্রমের পথ চলার সূচনা। এই মহৎ উদ্যোগের সংস্থাপক ডাক্তার ওয়াহিদুজ্জামান মুকুল স্যার এবং এই উদ্যোগের প্রথম এবং প্রধান দিক নির্দেশক doctor sir Samuel Hahnemann. Sir Samuel হ্যানিম্যানের এই হোমিওপ্যাথি বা সদৃশ বিধান, যা যে দিক নির্দেশনা তিনি রেখে গেছেন, এটা সরাসরি আমাদের উপর স্রষ্টা প্রদত্ত একটা আশীর্বাদ আমি মনে করি। সুস্থ এবং সুষ্ঠুভাবে বেঁচে থাকার অবলম্বন আমাদের এই প্যাথি। আমরা যেন এই হোমিওপ্যাথির মাধ্যমেই সামনে অগ্রসর হতে পারি। এই প্যাথি একেবারেই এক এবং অনন্য আমি মনে করি সমস্ত প্যাথির মধ্যেই। এই প্যাথির মধ্যেই সকল প্যাথি বিদ্যমান এবং এই প্যাথির মধ্যেই মনোবিজ্ঞান, দর্শন সবকিছুই বিদ্যমান, একে অন্যের পরিপূরক সবাই। এবং আমি নিজেও গ্রাজুয়েশন সম্পন্ন করেছি মনোবিজ্ঞান বিষয় থেকে। সেখানে আমি সেই সাবজেক্টটাও তখন আমার কাছে ভীষণ পছন্দের ছিল যতক্ষণ আমি সেটার সাথে ছিলাম। তো সেটাকে আমি আরও ভালোভাবে উপলব্ধি করতে পেরেছি এই হোমিওপ্যাথিতে এসে। এটার মাধ্যমে আমি তাকে আরও ভালোভাবে, আরও গভীরভাবে খুঁজে পাওয়ার দিক নির্দেশনা এই হোমিওপ্যাথি থেকেই পেয়েছি। তো আমরা এই হোমিওপ্যাথিতে থেকে এই আরোগ্য আশ্রমের মাধ্যমে স্যারের সংস্পর্শে থেকে যে দিক নির্দেশনা পেয়েছি এবং আমি স্যারের খুবই সন্নিকটে থেকে রোগীদের যে আরোগ্য পদ্ধতিটা দেখেছি, সেখান থেকে আমি নিজেকে উদ্বুদ্ধ করতে পেরেছি এই প্যাথির প্রতি, যে নিজেকে একজন সফল চিকিৎসক হিসেবে উৎসর্গ করতে পারি সবার দোয়ায়, সেই সিদ্ধান্তে উপনীত হয়েছি স্যারের সন্নিকটে সান্নিধ্যে থেকেই।
আমি রাহা গোবিন্দলাল, এই রূপসা কলেজের শিক্ষকতা করি। আমি হোমিওপ্যাথি কলেজের চতুর্থ বর্ষের ছাত্র। হোমিওপ্যাথির প্রতি আমার আগ্রহ ছিল অনেক দিন থেকে, ছোটবেলা থেকেই। ছোটবেলায় কোনো কিছু সমস্যা হলে ওই দাদুর কাছে, কাকুর কাছে যেতাম, নিয়ে যেত। দাদু এই তো একটা ফোড়া হয়েছে, ভীষণ বড় একটা ফোড়া, কি করব, তা কোথায় হয়েছে তা তো দেখাতে পারবো না, আপনি দেন ওষুধ দেন, মানে এমন জায়গায় হয়েছে। তখন বলতেন কি, দেখে এক ফোঁটা ওষুধ দিয়ে বলতো বসো এখানে বসো। পাঁচ মিনিট যেত না, তার মধ্যে ফোড়া ফেটে চলে গেছে। আমি সুস্থ হয়ে গেছি, বাড়ি চলে গেলাম। যাই হোক, এই জন্যে হোমিওপ্যাথির প্রতি আমার আগ্রহ, আমার আঘাত লেগেছে। আমি আর্নিকা বা সেই সামঞ্জস্য ওষুধ খাবো, আমি তো অন্য ওষুধ ডাক্তার আমাকে দিবে না, সেই জন্য আমি হোমিওপ্যাথি এসেছিলাম। আমি ওখানে ভর্তি হওয়ার পরে ক্লাস যখন শুরু করলাম, আমাদের জামান স্যার আমাদের মেটেরিয়া মেডিকা পড়াতেন। তো উনি ছন্দ আকারে যেভাবে পড়াতেন, তা এত মজা পেয়েছিলাম, আমার জীবনে, ছাত্র জীবনে আমি এত মজা কখনো পাইনি। এবং ওনার ক্লাসটা ওই সময় নাইটে ওনার ক্লাসটাই বেশি জমজমাট ছিল।
আমি মোহাম্মদ আবুল খায়ের বিশ্বাস, চতুর্থ বর্ষের ছাত্র। বহুদিন থেকেই স্বপ্ন ছিল যে আমি একজন হোমিওপ্যাথিক ডাক্তার হব। দুই হাজার উনিশ সালে মেবি ভর্তি হয়ে গেলাম, আর সেখান থেকে যাত্রা শুরু। পথে পেলাম অনেক শ্রদ্ধেয় স্যারদেরকে, তার ভিতর আমাদের মনে রাখার মতো স্যারই হচ্ছেন মুকুল স্যার, যিনি আমাদের সামনে বসে আছেন। আমি স্যারদের কাছ থেকে পাওয়ার জন্য টোটাল ক্লাস নাইট ক্লাস করতাম মে মাস পর্যন্ত। ক্লাসে আমি গ্যাপ দিই নাই। পরবর্তী সময়ে মে মাসে যখন রিটায়ার্ড করলাম, তখন আমি ডেতে ক্লাস করি। আমার একটাই কি, স্যারদের দূরে কথা শোনার জন্য আমি ক্লাস করেছি, একটু উপদেশ পাবো, একটু টেকনিক কৌশল শিখবো, পেয়েছি। সবচেয়ে বড় প্রাপ্য আমার, আজ আমি রিটায়ার্ড পারসন, আমি চলমান অবস্থায় ছোট্ট একটা চেম্বার, নাম না চেম্বার, একটা একটা ঘর করে বসছি আমার নিজের বিল্ডিংয়ের নিচতলায়। সেখানে আমি ডাক্তার না, আমি চিকিৎসা করি না, আমার ফ্যামিলি এবং আশেপাশের লোকগুলো নিয়ে আমি সেবা দেই। তো আমার কাছে মনে হচ্ছে আমি আমার নূতন যৌবন ফিরে পাইছি। রিটায়ার্ড জীবনে মানুষের জীবনে অনুশোচনা, ভেতরে একটা খারাপ অনুভূতি থাকে, দুর্বলতা থাকে, হতাশা থাকে, আমার জীবনে তার এখন কোনোটাই নাই। আমি এখন স্পষ্ট মনে হচ্ছে আমার বয়স এখন পঁচিশ বছর। রিয়ালি আমার জীবনে কোনো হতাশা নাই। এই হোমিওপ্যাথি আমাকে এমন একটা শক্তি দান করছে যার তুলনা মনে হয় আমি বলতে পারবো না। আমি একটা বিল্ডিং করেছি, বিল্ডিং এর নিচতলাটা ফাঁকা রাখছি। আমার মনে স্বপ্ন ছিল এবং আছে স্বপ্নটা, যদি কোনোদিন সম্ভব হয় যে স্যার যে উদ্যমটা উদ্যোগ গ্রহণ করছেন যে হোমিওপ্যাথিক একটা হাসপাতাল আমি তৈরি করব, যার গোড়াপত্তন আমার শ্রদ্ধেয় স্যার আজ দেখা দিলেন যেটা সম্ভব। এবং আমার মনে হয় যে এই উদ্যোগে আমার ভিতরে একটা স্পৃহা বেড়ে গেল যে হ্যাঁ, এটা করলেও সম্ভব করা যেতে পারে।
দু হাজার সতেরো সালে এসে khulna হোমিওপ্যাথিক মেডিকেল কলেজে আবার ভর্তি হলাম। প্রথম যেদিন আসলাম ওয়াহিদুজ্জামান মুকুল স্যার, উনি ওনারে পেলাম এবং উনি প্রথম ক্লাসটা নিলেন। সত্যি সত্যি এসে ভালোই লাগলো, ওনার উপস্থাপনা এবং বলার কোয়ালিটিটা আমার কাছে মনে খুব ভালো লাগতো। যাই হোক, আজকে আমার এই ভালো লাগছে, আজকের এই স্যার এরকম একটা আশ্রম তৈরি করেছেন। আল্লাহ যে উদ্দেশ্যে নিয়ে স্যার এই আশ্রমটা করলেন, ওনার উদ্দেশ্যটা যেন আল্লাহ পরিপূর্ণভাবে বাস্তবায়ন করে এবং আমাদের মাঝেই যেন উনি আজীবন বেঁচে থাকেন।
একটা ঘটনার প্রেক্ষিতে হোমিওপ্যাথির প্রতি আমার একটা ভালো লাগা তৈরি হয়। আমি সম্ভবত তখন কলেজে আর কি কলেজে পড়ি, তখন মাছ ধরতে গিয়ে পাশের একটা পুকুরে মাছ ধরতে গিয়ে আমার পায়ে খেজুরের কাঁটা ঢুকে যায় এবং অনেকখানি প্রায় এক ইঞ্চির মতো কাঁটাটা ঢুকে ভেঙে যায়। পরবর্তীতে নিজেরা চেষ্টা করা হয়েছে সুই দিয়ে বাড়িতে, কিন্তু এটাতে কাজ হয়নি, ভেতরে ছিল। পরে অ্যালোপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হই, পরে তিনি বলেন যে এটা সার্জারি করতে হবে। পরে এটা নিয়ে আমি খুবই চিন্তিত হয়ে পড়ি যে কাটাছেঁড়া পায়ে এই অবস্থা। পরে আমাকে একজন পরামর্শ দিলেন যে একজন হোমিওপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হওয়ার জন্য। পরে আমি একজন ডাক্তারের শরণাপন্ন হই এবং তিনি আমাকে একটা ওষুধ দেন। তখন তো আর এগুলো বুঝতাম না, এখন বুঝি যে আসলে কোন ওষুধ দিয়েছিলেন, কিছুটা বুঝি। এবং এক রাত্রের মধ্যেই দেখি পায়ের ওইখানে পেকে জাস্ট বললো যে এটা পেকে যাবে এবং সকালে এটা কোনো কিছু দিয়ে একটু জাস্ট ছিদ্র করে দিলেই কাটা সহ সব কিছু বের হয়ে আসবে, এবং সেটাই হয়েছিল। তো এটা দেখে আমি খুব অবাক হয়েছিলাম যে যেখানে আধুনিক মেডিকেল সায়েন্স তারা বললো যে এটা সার্জারি করতে হবে, এবং এটা নিয়ে আমি খুব ভয়ও পেয়েছিলাম। কিন্তু সামান্য এক ফোঁটা তখন পানি পড়াই বলা যায়, তাতেই এটা কাজ হয়ে গেল। আমি খুবই অবাক হয়েছিলাম এবং এটার প্রতি একটা ভালো লাগা তৈরি হয়েছিল। আর ভালোবাসাটা তৈরি হয়েছে আমার সামনে উপবিষ্ট শ্রদ্ধেয় জামান স্যারের হাত ধরে এবং তার সান্নিধ্যে থেকে। স্যারের যে উদ্যোগ, আজকের এই উদ্যোগ দেখে স্যারের প্রতি সম্মান আরও বেড়ে গেল, হোমিওপ্যাথির প্রতি আরও সম্মান বেড়ে গেল।
আমি দুই হাজার তেরো সালে হোমিওপ্যাথি কলেজে প্রথম আমরা ভর্তি হই, যেটা ছিল আমার কি বলে ওটা একদম অনিচ্ছাকৃতভাবে ভর্তি হওয়া। এখানে আমার কোনো অ্যাম্বিশন ছিল না, কোনো লক্ষ্য ছিল না, কি করবো, জাস্ট ফ্যামিলির চাপে। এটা আমার বড়োভাবেই বলছিল আমাকে ভর্তি হওয়ার জন্য, সেভাবে ভর্তি হই। ঠিক আছে, আমার দুজন সহপাঠী ছিল, ডাক্তার শহীদুল ইসলাম ও ডাক্তার রাকিব, তারা আমাকে খুব আন্তরিকভাবে হেল্প করে। এবং দুই হাজার চোদ্দো সালে এসে আমি স্যারের ব্যাচ ব্যাচে ভর্তি হই। ভর্তি হওয়ার পরে স্যারের যে ব্যাচগুলো ছিল দোকানে গেলে তো আসলে অটোমেটিকভাবে মানুষের ধারণাটা চেঞ্জ হয়ে যায়, আসলে হোমিওপ্যাথি কী, কেন আসছি, কী জন্য আসছি, কী করতে চাই। তো ওটা ওখানে যাওয়ার পরে আমি আসলে বুঝলাম যে আসলে আমাদের কিছু করা দরকার বা আমি মনে হয় পারবো। আবার যখন বাড়ি যেতাম, না এটা হবে না, এই চেম্বার টেম্বার আমার দিয়ে মনে হবে না কখনো, এটা হবে না, সম্ভব না। তো স্যার ওই সময় দু হাজার চোদ্দো সালে একটা স্বপ্নের কথা বলছিল। আমি মনে করি স্বপ্ন এরকম হওয়া উচিত যে স্বপ্নটা আমি দেখবো যেন আমি বাস্তবায়ন করতে পারি, যে স্বপ্ন আমাকে ঘুমাতে দেবে না। স্যার বলছিল, বুলবুল আমি একটা এ করতে চাই, হোমিওপ্যাথি হাসপাতাল করতে চাই বৃহৎ পরিসরে, তোমরা যদি সাথে থাকো তো আমি করবো। আমি সেদিন স্যারকে বলছিলাম, স্যার আমি আপনার সাথে আছি। যে স্বপ্ন কিভাবে দেখতে হয়, কিভাবে একজন মানুষ সফল হয়, কিভাবে শুধু ডাক্তার না যে কোনো প্রফেশন থেকে যে স্বপ্ন দেখতে হলে ওইরকম দেখা উচিত যে স্বপ্নটা আমাকে তাড়াবে না। আমি হাসপাতাল করবো, ওই যে হাসপাতালের লক্ষ্য মতো আমি যেতে পারি। আপনি আমি কি করি, হয়তো যে ব্রিজটা আছে এই ব্রিজের মাথা পর্যন্ত যাই, গিয়ে ফিরে আসি। আর স্যার ওই যে কাটা দুঃখ যেটুকু আছে অর্ধেক নাই, উনি ওটা নিজে নিজে তৈরি করে ফেলছেন ওই হিনিম্যানের মাথা পর্যন্ত। তাহলে স্বপ্ন যদি আমি এরকম দেখতে পারি যে না আমি সফল হব, তাহলে মনে হয় আপনি আমি একদিন জামান স্যার হতে পারবো, জামান স্যারের মতো আমরা একদিন ভালো কিছু করতে পারবো সমাজের জন্য।
আপনারে লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পরে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। ছোটবেলায় আমরা মুখস্থ করতাম, আর আমাদের বেশিরভাগ লেখাপড়া ওই মুখস্থতেই থেকে যায়। আমরা কজন অ্যাপ্লাই করি জীবনে, কিন্তু সেই অ্যাপ্লিকেশনটা আমরা, আমি তো আমার শ্রদ্ধেয় জামান স্যারের সংস্পর্শে যখন থেকে এসেছি তখন থেকে এটা বুঝতে শিখেছি যে আসলে ওই কবিতার অ্যাপ্লিকেশনটা কি। তো স্যার আমাদেরকে এই শিক্ষাটাই সবসময় দিয়ে থাকেন, আর তার আজ প্রতিফলন।